তার নিজের বিধানসভার কোনো বিষয় নিয়ে আমার সঙ্গে কথা বলেন, সে শিক্ষকের ট্রান্সফারই হোক, যে কোনো বিষয়।
যে ঘটনা ঘটেছে খুবই নজিরবিহীন এবং মর্মান্তিক। পার্টির তরফ থেকে কিভাবে এটার মোকাবিলা করা হবে?
পার্টি মোকাবিলা করবে রাজনৈতিকভাবে, অহিংস পথে। পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই এর মোকাবিলা করব। আমাদের অনেক কর্মীরই মৃত্যু হয়েছে, খুন হয়েছে, অনেক রক্তের বিনিময়ে আমরা পশ্চিমবঙ্গের ক্ষমতায় এসেছি এবং সুদীর্ঘ দিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে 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 রক্তস্নাত বাংলাকে শান্ত, সংহতি, প্রগতি এবং উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। সাম্প্রতিককালে যে রাজনৈতিক তৎপরতা কোনো কোনো দল তৈরি করছে এখানে এই রাজ্যে, প্রায় সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিশেষ করে, সেটা খুব গণতন্ত্রের পক্ষে শুভ নয়। সমস্তটাই তারা দাঙ্গা, ধর্মকে সামনে রেখে, বিভেদ রাজনীতিকে সামনে রেখে সমাজে যে অস্থিরতা তৈরি করছে এবং যেভাবে তারা প্রোপাগান্ডা করছে, কুবাক্য বলছে, হুমকি দিচ্ছে, প্ররোচনা দিচ্ছে, স্বাভাবিকভাবেই তার প্রভাব তো সমাজে পড়বে। সত্য আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন সহকর্মী। আমার কয়েকদিন আগেও বাড়িতে প্রায় 3-4 ঘন্টা আমরা বসেছিলাম। আমার কোনো ভাষা নেই আর। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে শোকস্তব্ধ হয়ে গেছে, বলছে যে কি বলছেন? হ্যাঁ, যা সত্য তাই সত্য। আমরা এসেছি শ্রদ্ধা জানাতে আমাদের প্রিয় সহকর্মীকে, কিন্তু ওর এই মৃত্যু যারাই ঘটিয়ে থাকুক, জেনে রাখুক, তারা ছাড় পাবে না।
মুকুল রায়ের নাম এফআইআর এ আছে এবং
সমস্তটাই যেহেতু এখন প্রশাসনিকভাবে দেখছে, এ ব্যাপারে আমি মন্তব্য করব না। সে যেই যত বড় নেতাই থাকুক আর যত ছোট নেতাই থাকুক, খুন এবং তার চক্রান্ত পরিকল্পনার পিছনে যারা আছে তাদের সকলকেই কঠোর শাস্তি দেওয়ার জন্য আমি প্রশাসনকে বলবো এবং সহকর্মীদের বলবো কোনো প্ররোচনায় যেন তারা পা না দেয়। উন্নয়নই আমাদের শেষ কথা, মানুষই আমাদের সঙ্গে থাকবে। মানুষকে বোঝাতে হবে এই ধরনের রাজনীতি ফিরে আসলে রাজ্যের এবং দেশের কতটা সর্বনাশ হবে। আমি বহুবার এসছি এবং লাস্ট মাসদিয়াতে আমি মতুয়াদের একটা সম্মেলনে সত্যকে নিয়ে এসেছিলাম।
মতুয়াদেরও তো ফেস এখানকার, সেটাও কি কারণ?
হ্যাঁ, মতুয়াদেরও সত্যজিৎ আমাদের ফেস। না, কারণগুলো তো অনুসন্ধান করবে প্রশাসন। আমরা শুধু ভাবি যে সত্যর মতন একটি ছেলে, জনপ্রিয় দাপুটে নেতা, তাকে এভাবে মরতে হলো সরস্বতী পুজোর দিনের, ভাবা যায় না। আমি তো প্রথমে ভাবতেই পারি না, আপনি যখন বলেছিলেন আমি তো ভাবতেই পারি না। কি বলবো, আমার I have lost my speeches, আমার কথা বলার কোনো ইয়ে নেই। আমার সহকর্মীরা সবাই মিলে আছে, তাদেরকেও সাবধান করছি, নিজের নিরাপত্তা নিজেকেই নিতে হবে এবং জনতাই নিরাপত্তা দেয়। তো সেদিকে
তো যেহেতু মতুয়া ফেস ছিল, কোথাও মতুয়া ভোটকে টার্গেট করছে খুব বিজেপি, এবং আপনাদের অভিযোগ বিজেপির দিকে।
না, আমি আবার বলছি, বিজেপির তো টার্গেট সব রকম কর্মবিহীনভাবে, কর্মসূচিবিহীনভাবে ক্ষমতা দখল করা। সুতরাং তাদেরকে যে বুদ্ধি দিচ্ছে তার মতন মূর্খ তো আর কেউ নেই। মূর্খেরা দলে বেশি দিন থাকে না। তো তারা বুদ্ধি দিচ্ছে এইরকম ভাবে করো, এরকম ভাবে করো, এইটা করো, সেটা করো। আমি বলছি যে এই করে লাভ কি হচ্ছে? কোন দলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন নেত্রী নেই, নেত্রীই ফারাক করে দেয়। তার উপরেও জীবনে বহুবার তাকে প্রাণনাশের চেষ্টা করা হয়েছে। ভগবানের আশীর্বাদ দোয়ায় তিনি সবসময় মানুষের প্রার্থনায় বেঁচেছেন। সত্য বেঁচে থাকবে আমাদের মধ্যে, সত্যকে আমরা ভুলতে পারবো না।
আরাম।
আমি গেলাম না কালকে, আমাকে 6:00 সময়
আসবে না, আমি সঙ্গে সঙ্গে।
কাকে?